আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক অংশ নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. জ্ঞানমূলক প্রশ্ন 1, জাজিরাতুল আরব অর্থ কি? 2, আরব দেশ কোন মহাদেশে অবস্থিত? 3, কাদেরকে বেদুইন বলা হয়? 4, ইতিহাসের জনক কে? 5, প্রাচীন আরবে গোত্র প্রধানদের কি বলা হতো? 6, আল মালাকি। 7, ফারাও কোন রাজাদের উপাধি ছিল? 8, মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? 9, পিরামিড কি? 10, কোন অঞ্চলে সুমেরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল? 11, আয়ামে জাহেলিয়া শব্দের অর্থ কি? 12, ইয়েমেন শব্দের অর্থ কি? 13, কে মিশরকে নীল নদের দান বলেছেন? 14, প্রাক ইসলামী আরবদের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? 15, জাজিরা অর্থ কি? 16, প্যাপিরাস কি? 17, কোন শব্দ থেকে ব্যাবিলন শব্দের উৎপত্তি? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই ভিডিওটি পেতে পারে এর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।